ভিন্ন মজাদার খুবই সহজ আরও একটি রান্না নিয়ে চলে এসেছি। ধুন্দুল দিয়ে খুবই মজার ছোট মাছের একটা রান্না করে দেখাবো। যারা নতুন রাঁধুনি আছেন বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগে এভাবে করে ছোট মাছের চচ্চড়ি বা তরকারি রান্না করলে। এখানে আমি হাফ কেজি পরিমাণের ধুন্দুল নিয়েছি এবং ছোট মিক্সড যে মাছগুলি পাওয়া যায় সেগুলি নিয়েছি। প্রথমে আমি ধুন্দুলটাকে ভালোভাবে ছিলে ধুয়ে এরপর টুকরো করে কেটে নিয়েছি। আগে ছিলে তারপর ধুয়ে কেটে নিতে হবে। ধুন্দুলটা কেটে তারপর ধোয়া যাবে না, তাহলে কিন্তু এটার মধ্যে থেকে পানি বের হয়ে যাবে, তখন কিন্তু রান্নাটা একদমই ভালো লাগে না। দেখতে পাচ্ছেন আমি ধুন্দুল আর মাছগুলিকে যে প্যানে রান্না করব সেই প্যানের মধ্যেই নিয়ে নিয়েছি। এরপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুইটা একদমই ঝাল যে মরিচ আছে সেগুলিকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই মরিচটা অনেক ঝালের জন্য দুইটা ইউজ করেছি, তা না হলে ঝাল কম হলে একটু বেশি ইউজ করলেই ভালো। যেহেতু এই মাছটা কাঁচা মরিচ দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। হাত দিয়ে এবার খুবই ভালোভাবে মেখে নিতে হবে। ধুন্দুলের সাথে মাছটাকে খুবই ভালোভাবে মেখে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই আমি রেস্টে রেখে দিব। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে মশলাটা এর মধ্যে অনেক ভালোভাবে প্রবেশ করতে পারবে। পানি ইউজ করলে যেহেতু এর মধ্য থেকে মশলাটা একটু বের হয়ে আসবে, তাই এটাকে আমি 5 মিনিট এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। 5 মিনিট পর ঢাকনা তুলে আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি অন করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। একদমই পানি যেন ধুন্দুলের একদমই গায়ে গায়ে থাকে এমন পরিমাণের পানি ব্যবহার করতে হবে। যেহেতু এই ধুন্দুলটা পানি জাতীয় একটা সবজি, এর থেকে কিন্তু অনেকটাই পানি উঠে আসবে, তাই খুব বেশি পানি দিয়ে এই রান্নাটা করা যাবে না। এক কাপ পরিমাণ পানি আমার এর মধ্যে যথেষ্ট ছিল। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর ধুন্দুল থেকে কতটা পানি বের হয়ে গিয়েছে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি রান্নাটা করব। দেখলে বোঝা যাবে যে রান্নাটি আপনার হয়ে গিয়েছে। তবে ধুন্দুলটা একদমই ভালোভাবে সেদ্ধ হতে কিছুক্ষণ আরও ভালোভাবে রান্না করে নিতে হবে। যদিও এই রান্নাটা করতে খুব বেশি একটা সময় লাগে না, তবে আসল টেস্ট পেতে হলে একটু সময় নিয়ে রান্না করাই ভালো।
যেহেতু সবজি আর হচ্ছে মাছ মশলা সব কিছু মেখে ব্যবহার করেছি, তাই এটার একটা এক্সট্রা গন্ধ থাকে। এই গন্ধটা যেন না পাওয়া যায় সেজন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে রান্না করলেই ভালো। দেখতে পাচ্ছেন এখানে আমি সবশেষে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে লবণটাও চেক করে নেবেন, যদি একটু লবণ প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু লবণ ব্যবহার করবেন। প্রথম দিকে বেশি লবণ ব্যবহার করতে যাবেন না, একটু কম লবণ ব্যবহার করলে কিন্তু পরবর্তীতে লবণ আপনি অ্যাড করতে পারবেন। সো আজকের মতো রান্নাটা আমার হয়ে গিয়েছে। কেমন লেগেছে সহজ এবং খুবই মজাদার একটা রান্না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।